হালকা একটু খারাপ ভিডিও তো।
आप कहाँ थे ज्ञानी बाबा?
কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না।
এ তো সামান্য ভিডিও, এর চেয়ে আরও মানে খারাপ ভিডিও পোস্ট হতে পারে।
Wake up to reality.
এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার। পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার, জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার রেজিনগর থানা পুলিশের হাতে। তবে কি কারণে গ্রেপ্তার এই বিষয়ে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, রেজিনগর থানা এলাকার একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলামেশা করে এবং শারীরিক সম্পর্ক করে। পরবর্তীতে ইউনিটি তার বাড়ির লোকজনকে জানালে তার পরিবারের লোকজন তার সঙ্গে যোগাযোগ করতে চাইলে শফিক কোনো রকমের যোগাযোগ করেনি, ফলে তার তার নামে ধর্ষণের মামলা করা হয় এবং তার
দেখলি তো শফিক কেমন তোর বাপের কথা ঠিক হয়ে গেল। এই জন্য বলে অল্প বয়সে পাকলে বাল, তার দুঃখ চিরকাল। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই আছো ভালো। তো ভালো থাকো, সুখে থাকো, আর বেশি সুখে থাকতে থাকতে শফিকের মতো না তোমাদের ভূতে কামড়ায়, তো সাবধানে থেকো। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো যে এই ছোঁড়া আগে পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করতো, তোমরা সকলেই হয়তো বা চেনো, নাম হচ্ছে শফিক। তো বেশ ভালোই চলছিল সব কিছু। তারপর ছেলের বয়স পনেরো থেকে ষোলো হতে থাকে, তারপর ছেলে টুনটুনি চুলুবুলু চুলুবুলু করতে থাকে, মতলব তোমরা বুঝতেই পারছো, এদিক ওদিক মুখ মারতে থাকে। তারপর ষোলো বছর বয়সে এর একটা কিসিং ভিডিও ভাইরাল হয়, তারপর একে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বাদ দিয়ে দেওয়া হয়। তো অনেকে বলছে যে এখানে শফিকের দোষ নাই, অনেকে বলছে শফিকের দোষ আছে। তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। চলো।
আমি চুপ করে থাকি, কিছু বলি না,
কেন বলো না, বলো না একটু শুনি।
ভেতরের কষ্টগুলো কারো কাছে তুলি না, হয়তো এটাই ভালো,
না এটা ভালো না, না এটা ভালো না, তুমি বোঝো না দুষ্টু। এসব ইমোশনাল ব্ল্যাকমেল করে দু চার বছর বাচ্চাদের ফাঁসানো যায়, আমাদেরকে না, তুমি বোঝো না।
কারণ সবাই বোঝে না।
বলছি বোকাচোদা তুই বুঝিসনি, আবার বলছে সবাই বোঝে না। দেখো, লাস্ট যাবার সময় তোমাদের সব্বার উদ্দেশ্যে একটাই কথা বলছি। দেখো, একটা প্রকৃত বন্ধু সে কখনো সহ্য করবে না যে তুমি তার কাছে থেকে নেশাপানি করো, তারপর মেয়েদের সঙ্গে মেলামেশা করো। যে তোমার অরিজিনালি ভালো চায় সে এগুলো কখনোই সহ্য করবে না। এগুলো থেকে আমরা অনেক সময় বিরক্ত হই, হয়ে অন্য বন্ধুর কাছে যাই যেখানে আমরা ওই খারাপ কাজগুলো করতে পারবো। আর সেটাই হয়েছে এই শফিকের সঙ্গে, তোমরা কম বেশি সবাই জানো হয়তোবা। তো তো যাই হোক, তোর জন্য বলছি, তোর আগের টিম ওরফে পল্লীগ্রাম টিমের ডিরেক্টর অ্যান্ড অনার, এরা সবাই তোর জন্য খুব ভালো চাইতো অ্যান্ড যার জন্য তোকে এতবার বুঝিয়েছে, এতভাবে বুঝিয়েছে, কিন্তু তুই তো হালকা খ্যাপাচোদা আছিস, যার জন্য বুঝতে পারিসনি। আর আমাদের দর্শকরা সবাই অনেকে ভেবেছিল যে তোর হয়তো বা পেমেন্ট নিয়ে প্রবলেম, এটা প্রমাণ হয়ে গেল যে তুই অরিজিনালি একটা কি বলবো থাড়কি চোদা ছিলি, যার জন্য তোকে বাদ দিয়ে দিয়েছে। তো ভালো হয়ে যা, আর কি বলবো, আবার ঘুরে এসে বলিস না যেন যে দেখো বন্ধুরা নিউজ চ্যানেলরা কি বলে ভুল ভাল রটিয়েছে আমার নামে, আমি তো আঠেরো বছর হওয়ার আগে একটা বাচ্চা কিভাবে ধর্ষণ করতে পারে, এরমভাবে বোকাচোদা বানাসনি। আর অডিয়েন্সদের ভালোভাবে কাজ কর, আর আশা করছি খুব তাড়াতাড়ি চলে আসবি। তো বাই, সবার উদ্দেশ্যে ভালো থেকো, ভালো রেখো, আর এইসবের থেকে দূরে থেকো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নেক্সট কাকে নিয়ে রোস্ট ভিডিও দেখতে চাও সেটাও চাইলে কমেন্ট করতে পারো। আর শফিকের নিয়ে যদি আরও ভিডিও চাও তাহলে কমেন্ট করো, নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য tata, bye bye, love you.